আসসালামু আলাইকুম। এখানে এই বিল্ডিংটি হচ্ছে হবিগঞ্জ মাধবপুরে। তো বিল্ডিংটি চারতলা বিল্ডিং, চারতলা ফাউন্ডেশন দিয়ে কিন্তু চারতলাই করা হচ্ছে। আর এই বিল্ডিংটি প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের, চারটা ইউনিট, প্রত্যেকটা ইউনিট কিন্তু একই সমান। আর প্রত্যেকটা ইউনিটে হইল দুইটা করে বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং দুইটা বাথরুম, একটা কিচেন রুম আর বারান্দা থাকবে। তো যারা এরকম একটা বিল্ডিং করতে চান, আসলে কত টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হয় বা কত টাকা বাজেট নিয়ে আপনি এরকম একটা কাজ শুরু করতে পারেন, এই ভিডিও দেখলে আসলে এই ভিডিওর থেকে একটু আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজটাও শুরু করতে পারেন। তো এখানে যখনই আপনি একটা বিল্ডিং করতে যাবেন, তো অবশ্যই তো একজন ইঞ্জিনিয়ারিং পরামর্শ তো অবশ্যই নেবেন। তো প্রথমে একটা হলো যে বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে মনে করেন যে হয়তো কত টাকা লাগবে, বা অনেক সময় দেখা যায় যে আপনার বাজেট যখন একটা বিল্ডিং করবেন আপনার বাজেট তিরিশ লাখ টাকা, হয়তো ড্রয়িংও করছেন বা অনেকেই বলে যে তিরিশ লাখ টাকা হইলে আপনি এরকম বিল্ডিং করতে পারবেন, দেখা যায় পরবর্তীতে আর করতে পারেন না। তো এটা সঠিক যে হিসাব, ওই হিসাব নিয়ে যদি আপনি কাজটা শুরু করেন তাহলে কিন্তু ভালো হবে। আর যে কাজের যে বিষয়, এই যে আপনার বাজেট, বাজেট কিন্তু সবাই ঠিক থাকে না, একটা করলে যে বাজেট অত টাকা লাগবে, পরবর্তীতে আরও বেশি লাগে। তো এখানে চারটা যে দরজা, চারটা দরজা দিয়ে কিন্তু চারটা ইউনিট। আর এখানে একটা ইউনিট নিচতলায় সিঙ্গেল ইউনিট, মানে একটা বেডরুম, একটা বাথ বাথরুম আর একটা কিচেন রুম। কারণ এখানে কিন্তু একটা গ্যারেজ থাকবে, যার কারণে একটা ইউনিট নিচে ছোটো হবে আর উপরে গিয়ে সবগুলা সমান। এখানে হলো ড্রয়িং আর ডাইনিং স্পেস একসাথে। সবচেয়ে বড় কথা হলো এই বিল্ডিংয়ে কিন্তু সবসময় আলো বাতাস পাওয়া যাবে, কেন লাইগা, যেমন আপনার সরাসরি ডাইনিং বা ড্রয়িং রুম থেকে সরাসরি কিন্তু দরজা আছে বা জানালা আছে। আর এখানে হলো সিং বেসিংয়ের জায়গা থাকবে, আর এখানে হলো বাথরুম, আর ওইদিকে হলো বেডরুম এবং কিচেন রুম। তো এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা আট ফিট বাই সাত ফিট। আসলে কিচেন রুম মোটামুটি সাত ফিট বা আট ফিট একটা কিচেন রুম হইলে অনেক যে বা ভাড়া দেওয়ার জন্য আসলে চলে। তো এরকম একটা বিল্ডিং যদি আপনি শুরু করতে যান এখন বর্তমান সময়ে, তাইলে দেখা যাবে যে আপনার নিচতলায় যদি হিসাব করেন তাইলে আমরা প্রায় তেইশশো থেকে চব্বিশশো টাকা প্রতি স্কোয়ার ফিটে আপনি খরচ ধরবেন। এখন আপনি যত স্কোয়ার ফিট কাজ কাজটা হবে, যেমন আপনি একটা বিল্ডিং করবেন কেউ বারোশো স্কোয়ার ফিটে, কেউ আছে চোদ্দোশো স্কোয়ার ফিটে, কেউ এক হাজার স্কোয়ার ফিটে। আপনি তেইশশো থেকে চব্বিশশো টাকা যদি প্রতি স্কোয়ার ফিটে খরচটা ধরেন, যে চারতলা ফাউন্ডেশন দিয়ে চব্বিশশো টাকা স্কোয়ার ফিট, তাইলে আপনি একটা হিসাব পাবেন যে আসলে কত টাকা লাগবে আপনার বিল্ডিংয়ে, যত বড় এরিয়া হবে আপনার বিল্ডিংয়ের। আর এখানে যে উপরের তলায় যে প্রতি স্কোয়ার ফিটে আপনি যদি খরচটা ধরেন তাহলে দুই হাজার টাকার মতো ধরতে পারেন প্রতি তলায়, যে উপরের তলায় দুই তলার থেকে আপনার এই দুই হাজার টাকা করে ধরতে পারেন হিসাব। হয়তো আপনার চাহিদা অনুযায়ী কম বেশি হইতে পারে, তবে আমি যেই হিসাবটা দিলাম ওইটা বাজেটের উপর, যে আপনি যেই বাজেট নিয়ে বিল্ডিংটা করতে চান, যদি এরকম বাজেট আপনার হিসাবে মিলে তাহলে আপনি বাড়ির কাজে হয়তো আমার হিসাবে যে আপনি হাত দিতে পারেন। হয়তো পরবর্তীতে দেখা যায় একেবারে অ্যাকুরেট হিসাব কেউই দিতে পারবে না, ওইটা চাহিদার উপরেও কিন্তু কমে পারে। দেখা যায় বিল্ডিং আপনি কাজ শুরু করবেন, কোনো সময় দেখা যায় বিল্ডিংয়ের কাজ কিন্তু কমে না, বিল্ডিংয়ের কাজ কিন্তু চাহিদা বাড়ে, তো সেক্ষেত্রে খরচ তো বাড়বে। তার জন্যই বলি যে আপনারা যখন বাড়ির কাজ করেন।